আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতেছি পাহাড়ে ঘুরতে। পাহাড়ে ঘুরতে যাওয়া মানেই যেন প্রকৃতির সবচেয়ে কাছাকাছি চলে যাওয়া। পাহাড়ের উঁচু নিচু পথ, চারপাশের সবুজ গাছপালা আর পাহাড়ি হাওয়ার ছোঁয়া মানুষকে অন্য এক জগতে নিয়ে যায়। সকালে পাহাড়ের কুয়াশা আর সূর্যের আলো মিলেমিশে যে অপার সৌন্দর্য সৃষ্টি করে তা মনকে গেঁথে থাকে চিরদিন। পাহাড় শুধু নয়নাভিরাম দৃশ্যই উপহার দেয় না, এখানে আদিবাসী জনগোষ্ঠীর জীবনের ছোঁয়াও মেলে। তাদের সরল জীবনযাপন, ঐতিহ্যবাহী গান, নাচ আর পোশাক পাহাড়ের সৌন্দর্যকে আরও রঙিন করে তোলে। বাঁশের তৈরি ঘর, পাহাড়ি খাবার আর তাদের নিজস্ব সংস্কৃতি এক শান্তির অনুভূতি দেয়। যে কেউ পাহাড়ে গেলে বুঝতে পারবে এ এক ভিন্ন পৃথিবী, যেখানে প্রকৃতি, মানুষ আর সংস্কৃতি মিলেমিশে সত্যি স্বর্গীয় সৌন্দর্য তৈরি করেছে। তো সব কিছু আজকে আমরা এই ভিডিওতে দেখব, পাহাড়ে কি কি আছে, আদিবাসীরা কি কি করতেছে। তো আমরা এখন আছি সেই উঁচু পাহাড়ের উপরে, যে এগুলা কি আলু বলে, শিমুল আলু না? শিমুল আলুর বাগানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু শিমুল আলু। আর এই আলুর যে বাগানটা, এটাও কিন্তু বিশাল বড় উঁচু একটা পাহাড়ের উপরে। আসলে দেখতে পাচ্ছেন আমার চারিদিকে কিন্তু বড় বড় পাহাড়, আর আমরা আসলে এই পাহাড়ও কিন্তু এখনো শেষ করতে পারি নাই। তো আমরা এই পাহাড়ে উঠতেছি, এখনো কিন্তু উঁচুর দিকেই যাইতেছি। এই যে পিছনের যে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই তালা কি লক্ষ্মী
এখান থেকে যদি একবার পড়ে যায় আমার অবস্থা আসলে একদম শেষ হয়ে যাবে।
ছাব্বিশ আঠাশ বিয়াল্লিশ।
এই যে আমার সাথে আছে আরো দুইজন বড় ভাই, সোহাগ ভাইয়া। তো ভাইয়ের জন্য আসলে আজকে এই জায়গাতে আসা। সোহাগ ভাই সামনে, সোহাগ ভাইয়েরও ভালোভাবে দেখাবো। তো একটা বিষয় হচ্ছে, আমি অনেক দিন থেকেই দেখে আসতেছি যে সোহাগ ভাইয়া অনেক সুন্দর সুন্দর ছবি ছাড়ে, পাহাড়ে উঠা অনেক ভিডিও ছাড়ে, লাইভ করে। এগুলা দেখে আসলে আমার কি বলবো আর, এত পরিমাণ ভালো লাগে। আমি খালি ভাইয়ার বলি যে ভাই আমার কখন নিয়ে যাবেন। এই যে এখানকার ভিউটা দেখুন। আমি কিন্তু কিছুদিন আগেই চট্টগ্রাম সেই সীতাকুণ্ড পাহাড়ে গিয়েছিলাম, তো এইটাও কিন্তু সীতাকুণ্ড পাহাড়ের চেয়ে কম না, অনেক সুন্দর।
চাপ দিয়ে দাও।
এই যে দাঁড়ো দাঁড়ো, এই যে ই আছে, এটা হচ্ছে ই কি কি যদি আমি তো এখানে ফল দেখলাম,
এ খারাপ ভাই, চাপ দিতো, চাপ দিতো।
দর্শক, আমরা বাংলাদেশে যে এত সুন্দর পরিবেশ এবং পরিস্থিতি আছে
এটা আমলখির গাছ, আমলখি দেখতে পাচ্ছেন। হায় আল্লাহ, মাশাআল্লাহ।
দেখেই বুঝতে পারছেন পাহাড়ের প্রচুর
আসলে এই যে ভাই কিন্তু হাঁপাইতেছে একদম।
আমি অনেক ক্লান্ত এখন বর্তমানে, অনেক উপরে উঠছি, উঠে অনেক ক্লান্ত লাগতেছে, হাঁপাইতেছি।
ইন্ডিয়া। তো এদিকে আমাদের
আসলে বড় ভাইয়ের জন্য আজকে এই জায়গায় আসা। আমি আগেও বললাম যে ভাইয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি স্যার, এই যে এই পাহাড়ের যে টিলা টিলা জায়গাগুলা, এগুলা নিয়ে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর ছবি ফেসবুকে আপলোড করে।
পরে আবার
এগুলা দেখে আসলে আমি অনুপ্রাণিত হয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা এই যে।
আল্লাহ ভাই, ও ওম থেকে নাইছে না
তো আরো অনেক কিছুই আজকে আপনাদেরকে দেখাবো, সবাই আমাদের সাথেই থাকবেন, পুরো ব্লগটি দেখতে থাকুন, অনেক ভালো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
পানি কি
পাহাড়ের উঁচু উঁচু চূড়া থেকে চারপাশের দিগন্ত দেখা যায় একেবারে পরিষ্কারভাবে। সূর্য ওঠার সময় পাহাড়ের গায়ে সোনালি রোদ পড়ে যে দৃশ্য তৈরি হয় তা স্বপ্নের মতো লাগে। আবার সন্ধ্যায় পাহাড়ের চূড়া রঙিনে রাঙিয়ে তুলে লাল সূর্যাস্তের আলো।
যাইতেছি কিন্তু আমরা পাহাড়ের একদম যে জঙ্গল আছে, জঙ্গলের ভিতর দিয়ে ছোট ছোট রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাইতেছি। তো অনেক ভালো লাগতেছে, চারিদিকে যে পাহাড়গুলা অনেক সুন্দর কিন্তু দেখতে। এই যে সত্যি এসব জায়গাতে আসলে আসলে একদম খুবই ভালো লাগে।
ভাই আপনার ফোন নাম্বার কাছে আমার কাছে হ্যাঁ হ্যাঁ, ওটা তো আবার ভুলে তো যাব না।
তো এগুলা হচ্ছে কিন্তু শিমুল, ই শিমুল, শিমুল আলো।
আমরা মাটি থেকে কিন্তু সম্ভবত ভাই এক হাজার ফুট উপরে হবো না ভাই?
এটা কি গাছ? এই যে ফুল কত সুন্দর। না, এক হাজার ফুট হবো না,
হ্যাঁ, এক হাজার ফিট
এক হাজার ফিট হবো না। তোমার চন্দ্রনাথ, ওটাই তো চন্দ্রনাথ পাহাড়ই তো বারোশো ফিট, বারোশো না চোদ্দশো ফিট এটা।
হবে না মনে না, বিশাল বড় পাহাড় কিন্তু, চোদ্দশো ফিট।
হুম, চন্দ্রনাথ পাহাড়।
তো পাহাড়ে ওঠার পর সেই পাহাড়ে উঁচু পাহাড়ের চূড়ায় আমরা আমাদের কিছু বড় ভাইদেরকে দেখতে পাই। বড় ভাইয়েরা গিটার এনেছিল এবং কেউ ওনারা অনেক মজা করেছে। অনেক সুন্দর একটা জায়গা ছিল, একদম জুমঘর। তো এখানে ভাইদের গিটার নিয়ে আমিও একটু বাজাতে থাকি। আসলে সুন্দর কোলাহলমুক্ত একটা পরিবেশে আসলে সত্যি অনেক ভালো লেগেছে।
আপনার ইয়ে পাসওয়ার্ড জানি কি জানি বললেন,
তো আমি একটু ক্যামেরাটা নিয়ে একটু আপনাদেরকে দেখাই আসলে কত সুন্দর একটা জায়গাতে আমরা এখন অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, সেই নীল মেঘ কিন্তু আকাশে। তো মনে হচ্ছে যে আমরা একদম আকাশেই আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। আমি আপনাদেরকে চারিদিকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। অনেক সুন্দর একটা জায়গা কিন্তু, আপনাদের সময় হলে অবশ্যই আসবেন এখানে।
তো আমরা ছিলাম এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জুমঘর, একদম সেই বিশাল বড় একটা রাজা পাহাড়ের উপরে কিন্তু আমরা অবস্থান করতেছি। অনেক সুন্দর একটা জায়গা। আসলে মন আপনার যতই খারাপ থাকুক না কেন, এরকম একটা জায়গাতে আসলে আসলে আপনার মন যে ভালো হবে এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর।
আমরা এখন অনেক উঁচা পাহাড়ে অবস্থান করতেছি। আমার পিছনেই মেঘালয় রাজ্য, ইন্ডিয়া।
ভাইয়া ওই যে অনেক দূরে একটা পাহাড় দেখা যাইতেছে, ওই পাহাড়টার নাম কি?
হ্যাঁ, এটা ইন্ডিয়াতে
ওই যে একদম কালো কালো,
তোরা পাহাড়, তোরা তোরা পাহাড় এটা বলে, তোরা পাহাড়।
ওইটা তুরা পাহাড় না?
হ্যাঁ,
আমরা তো ওইখানে যাইতে পারবো না।
যেতে পারবো না, তবে
হ্যাঁ যাইতে পারবো, কিন্তু আসলে আমরা যা আমাদের যাওয়ার অনুমতি নাই।
অনুমতি নাই, সেখানে কাঁটা তারে বেড়া আছে, এই কারণে আমরা যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তো আমরাও কিন্তু আসলে তুরা পাহাড় থেকে কম না, আমরাও যে জায়গাতে আছি আসলে এটাও কিন্তু অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, আমরা উঁচাই আছি। তো নিচের থেকে মানুষ দেখলে মনে করবে যে
তো পাহাড়ে আমরা আসলে অনেক দূর আসার পরে এখানে যে এই যে বরবটি যে লাগাইছে এগুলা দেখে আসলে টেকনিকটা দেখে আসলে সত্যি অনেক ভালো লাগতেছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখতে পারবেন যে প্রত্যেকটা গাছ আসলে সুতা দিয়ে কিন্তু আর কি গাছ যাতে না হালে এর জন্য কিন্তু সুতা দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু খাড়া করে উপর দিক দিয়ে রেখেছে আর কি, যাতে করে একটা গাছও আর কি নষ্ট না হয় এবং কি হেলে না যায়, বৃষ্টিতে কোনো ক্ষয়ক্ষতি না হয় এর জন্য কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটা গাছের কিন্তু সুতা দিয়ে কিন্তু উপর দিক টানা দেওয়া রয়েছে।
তো বন্ধুরা, পরিশেষে আমরা সারাদিন এভাবে আমাদের অনেক সুন্দর একটি দিন কেটে যায়। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং কি পেজটি ফলো করেন নাই, দয়া করে ফলো করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।